জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান মুখলেস, সাবেক উপজেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি এবং মাদারগঞ্জ উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উপজেলা মাদারগঞ্জ, যুবদলের মাদারগঞ্জ, তার সংক্ষিপ্ত এবং সুন্দর বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিট পুলিশিং সভা মাদারগঞ্জ মডেল থানা কর্তৃক আয়োজিত আজকের এই সভার শ্রদ্ধাভাজন সভাপতি, মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, যিনি এই অল্প সময়ের মধ্যে মাদারগঞ্জের সর্বস্তরের মানুষের মন জয় করে আমাদের হৃদয়ে অবস্থান করছেন, জনাব শাহিনুল আলম। আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে আমাদের মাদারগঞ্জবাসীকে, আমাদের যুব সমাজকে, আমাদের ছাত্র সমাজকে যিনি ধন্য করেছেন প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে, জনাব ফয়েজ আহমেদ পিপিএম। আমি মাদারগঞ্জ যুব সমাজ এবং ছাত্র সমাজের পক্ষ থেকে, মাদারগঞ্জ সর্বসাধারণের পক্ষ থেকে তাকে অভিনন্দন, অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবার জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 1 নং চরপাখিরদহ এবং 2 নং কড়ইচড়া ইউনিয়ন বিএনপি সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা জামাতের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং সম্মানিত অতিথি, সম্মানিত উপস্থিতি, সকলকেই মাদারগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সকলে আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, 1971 সালে সাম্য এবং মানবিক সমাজ বিনির্মাণের জন্য এই দেশের 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে আমরা স্বাধীন একটা বাংলাদেশ পেয়েছিলাম। কিন্তু আমরা লক্ষ্য করেছি 24 সালের জুলাই আগস্টের আগ পর্যন্ত যেই লক্ষ্য নিয়ে দেশের মানুষ শহীদ হয়েছিলেন, রক্ত দিয়েছিলেন, আমাদের মা বোনেরা ইজ্জত দিয়েছিলেন, সেই স্বপ্ন কিন্তু আমাদের পূরণ হয়নি। নানা সময়ে নানা আন্দোলনের মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি এই দেশটাকে দখলমুক্ত, স্বৈরাচার মুক্ত, দুর্নীতিমুক্ত একটা দেশ গড়বার লক্ষ্য নিয়ে আমরা দীর্ঘদিন রাজপথে ছিলাম। অবশেষে জুলাই এবং আগস্টের আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে বহু রক্তের বিনিময়ে, বহু ত্যাগের বিনিময়ে, অনেকের জীবনের বিনিময়ে 2024 সালের 5ই আগস্ট আমরা নতুন করে একটা স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতায় যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন, যারা এখনো চিকিৎসাধীন, আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, দোয়া করি সবার কাছে, তারা যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। এবং যেই সমস্ত পরিবারের যারা নিহত হয়েছেন, যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, সেই সমস্ত পরিবারকে আল্লাহ তাআলা যেন ধৈর্য ধারণ করবার শক্তি দেন, এই দোয়া করি। সম্মানিত উপস্থিতি, আজকে 24-এর পরে যে আগস্টে, 5 আগস্টের পরে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতার কিছুটা সুফলতা আমরা পাচ্ছি, যেটা প্রমাণ করে আজকের এই বিট পুলিশিং সভা। আমরা স্বাধীনভাবে আমাদের মত প্রকাশ করতে পারছি, যেটা 5ই আগস্টের আগে কল্পনা তো ছিল না আমাদের। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, আজকের যে সভা, এই সভার উদ্দেশ্য কি? এই সভার তো একটা উদ্দেশ্য আছে, সেটা হলো সাম্য মানবিক সমাজ বিনির্মাণের আজকে আমাদের সকল ধরনের চেষ্টা করতে হবে মাদক মুক্ত সমাজ গড়তে, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে, বাল্যবিবাহ প্রতিরোধ করতে, এই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যা যা করার দরকার। আজকে যারা উপস্থিত রয়েছেন এবং যারা উপস্থিত হন নাই, যারা উপস্থিত হয়েছেন তারা সকলেই আজকে ওয়াদাবদ্ধ হবেন। 5 আগস্টের আগে এই বাংলাদেশে যা ঘটেছে, 5 আগস্টের জন্য, এই স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছে, আমরা যারা উপস্থিত হয়েছি আজকে আমরা প্রতিজ্ঞা করব তাদের রক্তের সাথে যেন আমরা বেইমানি না করি। তারা যে উদ্দেশ্য নিয়ে রক্ত দিয়েছে, আমরা যেন তাদের রক্তের ঋণ পরিশোধ করতে পারি, তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারি। আজকে আমরা এই ওয়াদাই করতে চাই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওনার বদলি হয়েছে। উনি এই অল্প সময়ের মধ্যে এই মাদারগঞ্জকে সুশৃঙ্খল রাখতে, এই মাদারগঞ্জকে একটি সুন্দর মাদারগঞ্জ গড়ার লক্ষ্যে উনি যে পদক্ষেপগুলো নিয়েছেন, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, আমার যুব দলের পক্ষ থেকে, আমার যুব সমাজের পক্ষ থেকে তার প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করি, কৃতজ্ঞতা জানাই। তিনি যা এই অল্প সময়ের মধ্যে যেটা করে গেছেন সেটা ভুলবার নয়। আজকের প্রধান অতিথি মহোদয় সাহেবকে আমি আমার যুব সমাজের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। উনি অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে আমাদের বক্তব্যগুলি শুনছেন, আমাদের কথাগুলি শুনছেন, সেই জন্য আমি আবারও কৃতজ্ঞতা স্বীকার করছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, আমরা এই মাদারগঞ্জ যুব সমাজের পক্ষ থেকে, ছাত্র সমাজের পক্ষ থেকে এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি 4 দিন ব্যাপী, এবং আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি সেটা 8 দিন ব্যাপী আমরা সমাপ্ত করতে পেরেছি। আমরা মাদারগঞ্জ শহর পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান যেটা করেছি, প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি মডেল থানার, তিনি আমার